শিললেনে একটি বাড়ি থেকে তিন মহিলার দেহ উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রের খবর, তাদের মধ্যে একজন নাবালিকা রয়েছেন। আজ সকালে অভিষিক্তা মোড়ে যে পথ দুর্ঘটনা হয়েছিল, সেখানে গার্ডরেলে উপেক্ষা করে কবি সুকান্ত মেট্রো স্টেশনের পিলারে ধাক্কা মারে একটি প্রাইভেট গাড়ি। সেই গাড়িতে প্রসূন দে ও প্রণয় দে নামের দুই ব্যক্তি এবং এক নাবালক ছিলেন। যে তিন মহিলার দেহ উদ্ধার হয়েছে, তাদের মধ্যে নাবালিকাকে বাদ দিয়ে বাকি দুজন মহিলা প্রসূন ও প্রণয়ের স্ত্রী। ট্যাংরা থানায় তেইশ বাই এ অটল সুর লেনে গভীর রাতে এক নাবালিকা সহ যে তিন মহিলার মৃত্যু হয়েছে, সেই ঘটনার সঙ্গে কাকতালীয়ভাবে অভিষিক্তা মোড়ের গাড়ি দুর্ঘটনার সম্পর্ক রয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। এক্ষেত্রে দুটি সম্ভাবনা উঠে আসছে। স্ত্রীকে খুন করার পরেই কি আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিল একই পরিবারের সদস্যরা? খুন করে পালিয়ে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ে গাড়িটি। গোটা ঘটনার কিনারা করতে তদন্ত শুরু করেছে ট্যাংরা থানার পুলিশ। ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.